পুজিয়া সবাল মমতা ব্যানার্জি সেতো হিম্মত করে বলছেন যে পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাঁচশো সাতশো কোটি টাকার মদ বিক্রি করেছেন আর নিজের পিঠে নিজে চপড়াচ্ছেন হিম্মত যদি থাকে তাহলে মাধ্যমিকের নশো একুশটা আপনি সেন্টার বন্ধ করে দিতে বাধ্য হলেন সেখানে পরীক্ষার্থী পাচ্ছেন না যদি দম থাকে তাহলে এইটা ঘোষণা করে দিন প্রতিটা বছর মাধ্যমিকের পরীক্ষার্থী ড্রপ আউটের সংখ্যা বাড়ছে প্রতি বছর এবছর তাই কতজন পরীক্ষা দেবে সেটা আর বলতে পারছে না শুধু বলছে পরীক্ষা দেবার সেন্টারগুলো এতগুলো সেন্টার কমে গেছে আরে সেন্টার কমে গেছে মানে কি ছেলেপুলেগুলো কি মাঠে বসে পরীক্ষা দেবে না পরীক্ষার হলে বসে পরীক্ষা দেবে তার মানে তোমার সেন্টার কমেছে তার মানে তোমার ছেলেপুলেও কমেছে মানে কুজো চিত হয়ে শুতে পারছে না পাশ ফিরে শুয়ে বলছে আমার তো পিঠে কুজো নাই চাইবেন না প্রশ্নের উত্তর আরে ও কো লেকার শুভ ঢাই হাজার রুপাই তারা ফল খেয়ে তারপরে গাদা গাদা টাকা চুরি করে নিয়ে এখন জেলে আছে বাদ দিয়ে দিন এটাও বাদ দিয়ে দিন যে ওর পিতার ভাই স্কুলের চাকরি পেয়ে যাবে এটাও বাদ দিয়ে দিন এটাও বাদ দিয়ে দিন যে নদীয়াতে একটি ছেলে একটি বাচ্চা সে ক্লাস সেভেন পাস করেছে সে স্কুলের অঙ্কের মাস্টার এটাও বাদ দিয়ে দিন সাদা খাতা জমা দিয়ে এই পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে যারা চাকরির পরীক্ষাতে পাস করতে পারেনি তারা আমাদের বাড়িতে স্কুলে বাচ্চাগুলোর স্কুলের মাস্টার মশাই দিদিমণি এটা বাদ দিয়ে দিন যে জ্যোতিপ্রিয় ওই বাচ্চাগুলোর মিড ডে মিলের চালটাও চুরি করে নিয়েছে এটা বাদ দিয়ে দিন যে ব্যাগেও মমতা ব্যানার্জির ছবি খাতাতেও মমতা ব্যানার্জির ছবি বইতেও মমতা ব্যানার্জির ছবি এটা বাদ দিয়ে দিন যে ক্লাস এইটের ইতিহাসের লাস্ট চ্যাপ্টারে আজও পার্থ চ্যাটার্জির নাম জল করছে যে বেটা এখন জেলে বসে আছে এটা বাদ দিয়ে দিন যে ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্টদের কি ভূমিকা ছিল তারা এই ভারত ছাড়ো আন্দোলনে ব্রিটিশদের পক্ষ নিয়েছিল আর দেশবাসীর বিপক্ষ নিয়েছিল এই ভুল ইতিহাস শেখাচ্ছে এইসব কথা বাদ দিয়ে দিন আমাদের অন্য প্রশ্ন হাওড়া স্টেশনে যারা পরিযায়ী শ্রমিক হয়ে মুম্বাইয়ের জাভেরি বাজারে ব্যাঙ্গালোরের সিটি মার্কেটে উড়িষ্যা কটক ভোপালে যারা কাজ করতে যাচ্ছে তাদের বয়স কত ঘাটাল সাব ডিভিশনের অনেক পাড়া গায়ের, মায়েরা কাকারা দিদিরা এসেছেন এমনি যান শীতের দিন আছে ঘুরতে হাওড়া স্টেশনে যেখানে বাইশ তেইশ একুশ উনিশ নম্বরের প্ল্যাটফর্মগুলো সেই দিকে একবার যান তেরো থেকে শুরু করুন যখন মেচেদা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের এই দিক থেকে লোকাল ট্রেনগুলো যায় তখন হুড়হুড় করে ওরা সব নামে আর তারপরে ওই তেরো নম্বর প্ল্যাটফর্মটা বাদ দিয়ে চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশে চলে যায় তখন ওরা চাপে কোন ট্রেনে চাপে যে ট্রেনগুলো এই গোটা পশ্চিমবঙ্গ থেকে আমার বর্তমান আর আমাদের ভবিষ্যৎকে নিয়ে চলে যায় পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলোতে কিসের জন্য যায় কাজ পাবার জন্য যায় কেন কাজ পেতে চাইছে কারণ পশ্চিমবঙ্গে কাজ নেই কেন পশ্চিমবঙ্গে কাজ নেই কারণ পশ্চিমবঙ্গে কলকারখানা খোলা পরিষেবা ক্ষেত্রে যে টাকা বরাদ্দ করে এখানে কাজের জায়গা খোলার দরকার সেই কাজের জায়গাগুলো তৈরি হচ্ছে না কেন চলে যাচ্ছে যাচ্ছে কারা পনেরো বছর চোদ্দ বছর তেরো বছর বারো বছর যার ক্লাস সিক্সে এ সেভেনে পড়ার কথা সেই সব ছেলেগুলো হয় বাবার হাত ধরছে নইলে কাকার হাত ধরছে নইলে এলাকাতে যারা লেবার সুপারভাইজার বা ঠিকাদারি করছে তারা এসে নিয়ে টেনে নিয়ে চলে যাচ্ছে জানে না কেউ জানে তো আপনারা জানেন না জানেন তো মিডিয়া জানে না ও জানতে হ্যাঁ লেকিন কে কি পাট্টা জিসকে হাত মেহে উশিকা বাদ বলেগা ওরাও শ্রমিক কিচ্ছু করার নেই এখানে দুটো এসে দীপসিতার কাছে বাইট নিয়ে যাবে তিনটে বাইট হয়তো আমার কাছে নিয়ে যাবে দুটো বাইট হয়তো বাদশার কাছে নিয়ে যাবে আমাদের যে নতুন ছাত্রের সম্পাদক সভাপতি আছে তাদের কাছে নিয়ে যাবে গিয়ে হাউসের টেবিলে ফেলবে হাউসের টেবিল বলবে এই হাঁটাও এইসব খবর দেখানো যাবে না কেন কারণ এই সব খবর দেখাতে গেলে এই সব খবরের গভীরে যেতে হবে এই সব খবর দেখাতে গেলে স্বীকার করতে হবে স্কুল বন্ধ এই সব খবর দেখাতে গেলে স্বীকার করতে হবে পশ্চিমবঙ্গে কাজের জায়গা নেই এই সব কথা দেখাতে গেলে বাপ বাপ করে থুতু ফেলে দেওয়া সেই থুতু চাটতে হবে যে হিসব তাইনি বলে একশো দিনের কাজের টাকা নেই এই সব খবর দেখাতে গেলে বাপ বাপ করে বলতে হবে যে যে শুভেন্দু আমার সাথে বিশ বছর ঘর করেছিল আজকে সেই শুভেন্দুরা ভাবে একশো দিনের কাজের টাকাকে বন্ধ করে রেখেছে সব খবর দেখাতে গেলে শীতের দিনে গোটা পশ্চিম মেদিনীপুর গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে কলকাতার রাস্তায় ফুটে যান ছেঁড়া খোড়া আসবাবপত্র লেপ তো তোষক কম্বল খবরের কাগজ সকালবেলা আসানসোল স্টেশনেও একজন ভিক্ষুক একজন মহিলা সে স্টেশনের যে পাতাগুলো খবরের কাগজগুলো পড়ে আছে ভোর সাড়ে চারটায় সে খবরের কাগজগুলো এক জায়গায় পেড়ে আর পর পর পেতে তার উপরে সুচ্ছে। হাউস ফর অল কোথায় গেলো কোথায় গেলো আবাস যোজনার ঘর কোথায় গেল কে দেবে এর জবাব তাই আপনি যা কথা বলবেন সেটাই মিডিয়াতে ওরা দেখাতে পারবে না কারণ ওরাও শ্রমিক কিন্তু এক অংশের মিডিয়া আছে যারা একটু মিডিয়া কম তালালি বেশি করছে শ্রীলঙ্কার কথা মনে রাখবেন পাবলিক ক্ষেপে গেলে একটা মার মাটিতে পড়বে না তাই বলে কি আমরা বলছি যে মিডিয়াকে পেটান কক্ষণে না তাই বলে কি আমরা বলছি যে আ কংসের পুলিশ অফিসাররা আছে যারা কম পুলিশ বেশি তৃণমূলের দালাল হয়ে কাজ করছে ওদেরকে পেটান না কখনো পেটাবেন না এই একটু পরে অন্ধকার হয়ে গেলে আমার সাথে গাড়ি না থাকলে আর আমাকে যদি কেউ আমার অফিসে পৌঁছে না দেয় আমি যদি রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকি তাহলে সবার প্রথম আমি ভরসা করবো বর্দি পড়া পুলিশকে যে দাদা লাস্ট বাস এখান থেকে কলকাতার কোথায় যাবে আমাকে একটু বলে দিন আমি সেখানে বাস ধরবো কারণ তার ওই পোশাকটার প্রতি একটা ভরসা তার প্রতি একটা আস্থা তৈরি করার জন্য এ পুলিশ প্রশাসনের তৈরি এই পুলিশ প্রশাসনের তৈরি এটা নয় যে শুধুমাত্র বাইকারদেরকে ধমকে দু শো টাকা নিজের পকেটে ভরে নেবার জন্যে নয় কেন পারছে না ধরতে কেন পারছে না ধরতে মলয় ঘটককে এতবার ইডিওদেরকে ডাকল তবু কেন বিচার ব্যবস্থার আদালতের রায় তো ইডিরা এসে এখানে দিচ্ছে তাহলে কেন তাহলে কি কোর্টকে এরা বুড়ো আঙ্গুল দেখাচ্ছে কিসের জন্য কেন হয় এগুলো এগুলো হতে বাধ্য পঞ্চায়েতের ইলেকশনের এই দাসপুর ঘাটালের একটা ছবি আপনারা মনে করুন এক মহিলা সে জোর করে তাকে কয়েকজন পুরুষ মিলে টেনে হিঁচড়ে নিয়ে আসছেন আর মহিলা তথই বছ হ্যাঁ বলবে কি না বলবে বুঝতে পারছে না নমিনেশন করেছে উইথড্র করাতে হবে মনে পড়ছে পড়ছে মনে আমি পশ্চিম মেদিনীপুরে থাকি না আমি পশ্চিম বর্ধমানে থাকি সেখানে আমরা খবরের কাগজে খবরের চ্যানেলে আমরা দেখলাম জোর করে পুলিশের ভূমিকা কি ছিল কি ছিল পুলিশের ভূমিকা ওই মহিলাটার কাছে একবারও জিজ্ঞাসা করলো পুলিশ যে আপনি নিজে নমিনেশন উইথড্র করতে যাবেন না আপনি নমিনেশনটা রাখতে চাইছেন এতগুলো পুরুষ মানুষ আপনাকে ঘিরে কোথায় নিয়ে যেতে চাইছে কারা নিয়ে যাচ্ছিল কারা আর যে পুলিশ ওখানে দাঁড়িয়ে ছিল তার ভূমিকা কি ছিল কারা ভেতরে ঢুকলো কারা নমিনেশন রাখতে চাইলো কারা নমিনেশন তুলে দিতে চাইলো তাহলে পুলিশ প্রশাসন মিডিয়া এরা যখন নির্দিষ্ট যারা চোর লুটেরা দাঙ্গাবাজ দুর্নীতিবাজ চিটিংবাজ তাদের পক্ষ অবলম্বন করে তখন আপনার আর কোনো রাস্তা থাকে না রাস্তায় আপনাকেই নামতে হয় তাই ইনসব যাত্রা ছিল ইনসবকে পর যে আট হাজার স্কুল বন্ধ করে দিয়ে একুশ হাজার মদের দোকানটা খুলে দেওয়া কোনো মরদের মতন কাজ নয় ওটা একটা কুলাঙ্গারের মতো কাজ রেশনের চালটা চুরি করে নিয়ে মিড ডে মিলের চালটা চুরি করে নিয়ে আর মেয়েকে চার কোটি টাকা টিউশনি পড়তে পাঠিয়ে দিয়ে জেলে বসে থাকা এটা কোনো মরদের বাচ্চার কাজ নয় এটা আসলে কুলাঙ্গারদের কাজ इटा कोरो नूरी करे तार ऊपर सीना जोरी করবে अरे कौन मंदिर बना रहा है कौन मस्जिद बना रहा है हम बस भाजपा से एक ही बात पूछेंगे कि आपका चुनावी वादा सिर्फ राम मंदिर बनाना नहीं था साल में दो करोड़ बेरोजगारों का नौकरी भी देने का वादा आप ही किए थे